আয়োজিত আজকের এই ঐতিহাসিক শাহবাগে শহীদে এই সমাবেশের শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত আহত পরিবারের লোকেরা ভাই বোনারা উপস্থিত রয়েছেন যাদের আত্মচিৎকারে আজ বাংলাদেশের আকাশ শাহবাগের এই আকাশ প্রকম্পিত হয়েছে আমরা এই সমাবেশ থেকে বলতে চাই অনতি বিলম্বে আওয়ামী ফেসিবাদকে তাদের বিচার নিশ্চিত করার মধ্য দিয়ে বাংলাদেশের এই রাজনীতি নিষিদ্ধ করতে হবে আপনারা জানেন বিগত পনেরো বছর যে ফেসিস জালেম এই বাংলাদেশের মানুষের উপরে চেপে ছিল তাদের দ্বারা বিগত পনেরো বছর এক হাজার

বাংলাদেশের রাজনীতির কোন উপযোগী কোন দল নাই আপনারা জানেন 1971 সালে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল এই মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হয়েছিল কিন্তু এই বাংলাদেশে শত বছরের ইতিহাস সাক্ষী স্বজাতির বিরুদ্ধে এমন হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডরতি ঘটনা এব কোন ঘটনা সুতরাং আওয়ামী লীগ এই ফ্যাসিজম বাংলাদেশে এখন রাজনৈতিক দল নয় এটি সশস্ত্র সন্ত্রাসী সংগঠন সুতরাং এই সশস্ত্র সন্ত্রাসী সংগঠনকে অনতি বিলম্বে যদি নিষিদ্ধ না করায় শহীদের রক্তের সাথে বেমানি করা হবে আমরা ছাত্র জনতা একতাবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদকে বাংলাদেশে চিরতরে নিষিদ্ধ করার জন্য কঠোর কর্মসূচির দিকে যাব ইনশাআল্লাহ সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই আপনারা যে রক্তের উপরে দাঁড়িয়ে আজ এই শাসন ক্ষমতা পরিচালনা করছেন দয়া করে রক্তের সাথে যাত্রি করবেন না এই রক্তগুলোর দাগ এখনো শুকায় নাই শহীদদের মায়ের তার আত্মনাদ আমরা এখনো দেখতে পাচ্ছি সুতরাং এই বাংলাদেশে প্রগতি দ্রুত এই fastapi নিষিদ্ধ করবেন আমরা বিভিন্ন জায়গায় তাদের দেখতে পাচ্ছি দাবি হয়ে যাচ্ছে তারা কর্মসূচি দিচ্ছে বিভিন্ন জায়গায় বিপ্লবীদের গায়ে হাত দিচ্ছে তাদেরকে হত্যা করছে আমরা আর কোন এই কুকর্ম বরদাস করব না ইনশাআল্লাহ সকলকে এই সমাবেশে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ